লসাগু এবং গসাগু অঙ্কের মধ্যে কোন অঙ্কগুলি গসাগু হবে? গসাগুর ক্ষেত্রে যদি থাকে সবচেয়ে বড়, সবচেয়ে বড়, গরিষ্ঠ, গরিষ্ঠ, বৃহত্তম, সবচেয়ে বড়, গরিষ্ঠ, বৃহত্তম এই শব্দগুলি যদি থাকে তাহলে আমাদের বুঝতে হবে এটা গসাগু। আর লসাগুর ক্ষেত্রে ক্ষুদ্রতম, কমপক্ষে, ন্যূনতম, সবচেয়ে ছোট, সর্বনিম্ন এই শব্দগুলি যদি থাকে তাহলে চিনতে হবে এটা লসাগু, সবচেয়ে ছোট, সর্বনিম্ন।